गणनायकाय गणदैवताय।
তুলে সবাই, এভরিওয়ান।
প্রবাহিনী, রাজেশ সিনহা, মলয় শুভময়। হ্যালো বন্ধুরা, আজকে বৌদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ পূর্ণিমার সকালে তোমরা দেখেছো বালিগঞ্জ কালচারালের ভিডিও তোমাদের সামনে হাজির করেছি। আর এই মুহূর্তে চলে এসেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পাড়ায় জোড়াসাঁকোর সাধারণ দুর্গোৎসব। এই বছর ওদের চমক কি?
মহাশয় আমরা বরণ করে নেব তাকে এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে।
তবে তার আগে গত বছর তাদের কি চমক ছিল সেটা এবার দেখে নাও।
সিনহা এত সুন্দর করে বরণ করবো
আর হ্যাঁ, আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের সাথে থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কোন পুজোটা নিয়ে তোমরা বেশি এক্সাইটেড হচ্ছ।
কথায় বলা বা বাক্যে বিশ্লেষণ করা সম্ভব নয়, আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন।
চলো এবার যাওয়া যাক মূল মানে পুজো প্রাঙ্গণে। এই যে কত সুন্দর করে সেজে উঠেছে দেখতে পাচ্ছ, ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
মাননীয় আলী হোসেন গোস্বামীজিকে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে। জি আমরা সম্মানিত করবো তাকে এই মুহূর্তে।
এন্ট্রান্সটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে, তাই না? একটা প্রদীপ দিয়ে একদম বেশ সুন্দর লাগছে পুরো
হ্যাঁ, একদম প্রদীপ দিয়ে।
মেহরোজ
এখনই
ব্যাপারটা দেখতে।
লিমানিজি আমরা তাকে এই
দুর্গাপুজোর ভাইবটা
হ্যাঁ হ্যাঁ একদম
মুহূর্তে সম্মানিত
চলে এসেছে।
একদম, কোথাও গিয়ে দীপাবলিতে চলে গেলাম না তো আমরা ডাইরেক্ট।
করছি। একটু জোরে করতালি আবারও হয়ে যাক সবাই মিলে। মাননীয় শাশ্বত বসু মহাশয় অনুরোধ করব আজকের এই
জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতি, এই যে এখানে কিন্তু ওদের ব্যানারটা রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা পুজোয় যাওয়ার সময় যেটা ঠিক চোখে পড়ছে, স্যালিউট টু ইন্ডিয়ান আর্মি।
নমস্কার, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক অতিথি আমাদের নিচে বসে আছেন, আমরা মঞ্চে তাদেরকে জায়গা এখনো করে দিতে পারছি না।
হ্যাঁ, আমরা আমাদের দেশের সেনাবাহিনীর সাথে আছি, পাশে আছি, এবং আমাদের যে প্রত্যেকটা সেনা দেশের বর্ডারে আমাদের জন্য লড়াই করছে, তাদের জন্য আমাদের কিন্তু একটা ঈশ্বরের কাছে প্রার্থনা করা খুব জরুরি, এবং আমরা কিন্তু সেটা থেকে পিছু পা হব না কখনোই।
এক এক করে সবাইকে আমরা মঞ্চে ডাকবো, সবাইকে সম্মানিত করবো। এখানে যারাই এসছেন আজকে সবাই জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতির তরফ থেকে সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এই কয়েকদিন আগে খুব বড় একটা অনুষ্ঠান খুঁটি পুজো নিয়ে শিমলা ব্যয়াম সমিতির হলো।
খুঁটিটা বেশ সুন্দর করে মোটামুটি সাজিয়েছে, এখানে একটা ঝুড়ি ব্যবহার করে একটা প্রত্যেকটা খুঁটি পুজোই এরকম করে থাকে আর কি।
এখানে নিচে তপন রায়।
এইবার কিন্তু এইখানে মোটামুটি একটা বিভিন্ন শিল্পী মানে আসছে, সেরকমই এখানে রয়েছে আর কি।
প্রথমত যেটা দিয়ে বলবো, রাজেশ দা একটু বেশি বলে ফেলেছে আমার সম্বন্ধে।
আর এবারে যে থিম করছে মলয় শুভময় দুর্দান্ত ছিলেন গত বছর, তো এইখানে নয়, অবশ্যই উল্টোডাঙ্গা বিধানপল্লীতে একটা দুর্দান্ত কাজ করেছিলেন আর কি।
আমরা যারা পুজো করি তারা কিন্তু সবাই কিন্তু একজন পুজো পাগল মানুষ। থিমের বাইরেও বহু পুজো আছে, যেমন একটু আগে যেটা বললো একশো বছরের পুজো শিমলা ব্যায়াম সমিতি।
স্টেজে বিভিন্ন যারা অঞ্চলের জনপ্রতিনিধিরা রয়েছেন তারা বিভিন্ন রকম কথাবার্তা বলছেন আর কি। এখন
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হোম হবে এবং আরতি হবে, অর্থাৎ খুঁটি পুজো যে পুজো তার কিন্তু সমস্ত প্রিপারেশন চলছে এবং খুব সুন্দর করে কিন্তু সূচনা পর্ব শুরু হয়ে গেছে।
সত্যি তাই, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, সেই মায়ের সেই দেশমাতৃকার চরণেও আমরা নমন জানিয়ে অবশ্যই আজকের এই খুঁটি তা হলো আমাদের ব্রহ্মার্জুন, ব্রহ্মার্জুন তাদের সমস্ত টিম আসবে আমাদের এই মঞ্চে, তাই তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সঙ্গে থাকুন প্রত্যেকে, এই চমকের সঙ্গে এগিয়ে নিয়ে যাব আপনাদের।
এখানেও গণেশ বন্দনা দিয়েই এনারা শুরু করছেন।
गणनायकाय गणदैवताय गण।
আমরা তাকেও সম্মানিত করছি।
এই মুহূর্তে কিন্তু যে যজ্ঞ, সেই যজ্ঞটা শুরু হয়ে গেছে।
কথায় কথায় যেটা বলছিলাম ব্রহ্মার্জুন, অবশ্যই বাংলা এই সিনেমাটি রিলিজ হবে কয়েকদিনের।
সামনে খুঁটি রয়েছে এবং খুঁটির সামনেই কিন্তু পুজোর কাজ চলছে।
আমাদের এই বছরের পুজোর থিম, যার শুভ থিম উদ্বোধন পর্ব আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
এই মুহূর্তে কিন্তু জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতির যে থিম, সেই থিম কিন্তু লঞ্চ হচ্ছে।
তুলে সবাই এভরিওয়ান,
প্রবাহিনী রাজেশ সিনহা, মলয় শুভময়, ওদের এই বছরের ভাবনা। এই মুহূর্তে কিন্তু দুই শিল্পী মলয় ও শুভময়কে কিন্তু সংবর্ধনা করা হচ্ছে, শিল্পী মলয় ও শুভময় দাকে।
নমুনা আমরা একের পর এক বছর বিভিন্ন মণ্ডপ থেকে পেয়েছি, এবছর আমাদের মণ্ডপের দায়িত্বভার তুলে নিয়েছেন ওনারা। আমরা বরং পুরোটা না জানিয়ে যদি একটু হালকা করে আমরা কিছু শুনে নিই।
সবার মনে এই শাশ্বতদাও একটু আগে এসে খুব অনেক কিছু বলে গেলেন, প্রশান্তদা আছেন সামনে, আমাদের সিনিয়র আর্টিস্ট, তো সবারই এবং যারা এলাকার পল্লীবাসীবৃন্দ এবং কমিটি সবারই একটা এক্সপেক্টেশন আছে, সেইটা মাথায় রেখে আশা করি ভালো কাজ হবে। এই মুহূর্তে একটু মন ভারাক্রান্ত, চারিদিকে একটা যুদ্ধর আবহ চলছে, তো যুদ্ধ নয়, একটা শান্তি চাই, সব কিছু মিটে গিয়ে আবার পরিবেশ শান্ত হোক এবং মা দুর্গা বিরাজ করুন আমাদের মধ্যে এসে ভালোভাবে, এটাই আমাদের কাম্য।
এই মুহূর্তে কিন্তু জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব কমিটির অষ্টআশিতম বর্ষের খুঁটি প্রতিস্থাপন করা হয়েছে এবং সেই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ।
তো বর্তমানে আমাদের সামনে রয়েছে মলয় শুভময়, কলকাতা শহরের অন্যতম সেরা জুটিদের মধ্যে একটা শিল্পীদ্বয়। তো তো এবার তুমি জোড়াসাঁকোতে তোমরা, তো কেমন লাগছে?
প্রথমেই বলি, আহ, মানে আমরা হলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। সবসময় আমাদেরকে প্রবাহ হতে হয়, মানে কখনো উত্তর কলকাতা, কখনো দক্ষিণ কলকাতা, কখনো মধ্য কলকাতা, কখনো একদম এক্সট্রিম সাউথ বা এক্সট্রিম নর্থ। তা আমাদের কনসেপ্টের নামও এবারে প্রবাহমান। তা আমরা যে মানে বোয়িং ব্যাপারটা যে বয়ে চলেছি, সেই ধারাটাকে নিয়েই তোমরা প্রত্যেককে নিয়ে আমরা কোথাও না কোথাও কখনো মানে কোনো না কোনো পুজো কমিটিতে এই বছরের প্রথমেই এই আমাদের যে একটা আলোচনা বা আমাদের যে এই কথোপকথন যেটা তোমার চ্যানেলের মাধ্যমে সেটা হয়। তো এবছর আমাদের মানে ঠিকানা হলো একদম জোড়াসাঁকো।
জোড়াসাঁকো এই কথাটা যখনই শোনা যায় বা বলি, একটা নস্টালজিক ফিল আসে, মানে কথাটার কথাটার মধ্যে যেন মনে হয় যেন আমাদের শিকড় ঘেরে আছে জোড়াসাঁকো কথাটার মধ্যে। তো এইটাকে মাথায় নিয়ে চললেই বোঝা যাবে যে এইখানে একটা নস্টালজিক ফিল দিতে চলেছি এবছর। জোড়াসাঁকো জায়গাটার নামও জোড়াসাঁকো, তবে জোড়াসাঁকোর সাথে কোনো সম্পর্কযুক্ত নয়, একটা পুরাতনই একটা কাজ যেটা মানুষকে ভালো লাগাবে। তো দেখা যাক কী করা যায়। যুদ্ধ সারা জীবন ধরে চলতে পারে না, যুদ্ধ একসময় মিটবে এবং যুদ্ধ মিটলেই আবার উৎসব মানে আসবে, মানে উৎসবের মধ্যে থেকে আবার প্রাণের স্ফুরণ আসবে, এটা একটা বিশ্বাস। তো আশা করি যুদ্ধ তাড়াতাড়ি মিটে গিয়ে আমরা আবার উৎসবের মূল স্রোতে মিশতে পারবো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে সেটা?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এখানে যারা যারা আমাদের সোশ্যাল মিডিয়া যারা চ্যানেল আছে, যারা কাজ করছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে একদম বলা যেতে পারে বছরের শুরু, মানে গরম এখন তুঙ্গে, সেই সময় দুর্গাপুজোর খুঁটি পুজো হচ্ছে, মানে বছরের প্রায় শুরুই। তো সেইখানে দাঁড়িয়ে এই যে এত খাটাখাটনি হচ্ছে, এমন সমস্ত চ্যানেল চ্যানেলের যারা মানে যারা কাজ করছেন তাদের সেই খাটাখাটনি যাতে সার্থক হয়, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকে সহযোগিতা করে ভালোবাসা দেবেন এবং তার সাথে ভালোবাসা পাবেন কীভাবে, আমাদের কাজের মাধ্যমে ওরা যে ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরবে, ভিডিওটা তুলে ধরবে, তাতে আপনারাও আপডেটেড হবেন। এটাই ভালোবাসা আমাদের তরফ থেকে, আপনাদের তরফ থেকে। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, thank you.
অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা কিন্তু আজকে আবার একটা খুঁটি পুজো দেখলে, কলকাতার বুকের অন্যতম আরেকটা জনপ্রিয় পুজো রবি ঠাকুরের পাড়া থেকে। এবার এরপর কিন্তু আরও অনেক খুঁটি পুজোর আপডেট অ্যান্ড পুজোর আপডেট নিয়ে হাজির থাকবো। তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। তো চলো টাটা, খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।